কুরবানি শেষ হয়েছে, তাতে কি, হাতে তো কিছু কুরবানির গোস্ত আছে, সেইখান থেকে অল্প একটু দিয়ে আমার একটু হালিম বানায় দাও না। আজকে এই বৃষ্টির দিনে গরম গরম হালিম খেতে খুব ইচ্ছে করছে। দেখো না বাইরেটা কতটা ঠান্ডা, একটা মনোরম আবহাওয়া। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সকলের? আশা করি সকলে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে খুব ভালো আছি। এইভাবে যদি বর আবদার করে না রেখে থাকা যায়, তাই তো এক প্রকারের বাধ্য হয়েই চলে গেলাম রান্নাঘরে। তারপর রান্নাঘরে গিয়ে দেখি, ওমা, আমার তো পেঁয়াজ প্রায় শেষ, মাত্র কয়েকটা পেঁয়াজ আছে। এই পেঁয়াজ দিয়ে কি আর হালিম রান্না হয়? হয় হয়, ইচ্ছে থাকলেই সব হয়। পেঁয়াজ শেষ হয়েছে তাতে কি, ফ্রিজে বাটা মশলা আছে না, সেইখান দিয়েই কাজ চালাই দেই। ওই বেলা গিয়ে না হয় বাজারটা করে নিয়ে আসবো। আমার হাতে গুনে গুনে ওই 4টা পেঁয়াজই ছিল, সেইটা কেটে আবার বেরেস্তা বানাই নিয়েছি। তারপর আর কি করব, ফ্রিজে অল্প একটু বাটা পেঁয়াজ ছিল, সেইটা বের করে রান্নাটা চাপাই দিলাম। 2 টেবিল চামচ মতো বাটা পেঁয়াজ, 1 চা চামচ মতো রসুন বাটা আর কয়েকটা কাঁচামরিচ চিড়ে দিয়েছি। তারপর হালকা একটু নেড়ে চেড়ে সেইখানে দিয়ে দিলাম গুঁড়া মশলাগুলো। সেইখানে আছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো আর শাহি গরম মশলা গুঁড়ো। আর হ্যাঁ, শাহি গরম মশলাটা কিন্তু আমি বাসায় বানিয়েছিলাম, সেইটার ভিডিও অবশ্য করা হয় নাই, তবে চাইলে দিতে পারি। আর এখানে এক্সট্রা মশলা বলতে যেটা দিয়েছিলাম সেটা হলো সরিষা বাটা। আমি 2 টেবিল চামচ সরিষাকে শুকনা কড়াইয়ে হালকা ভেজে নিয়েছিলাম, তারপর সেটা গুঁড়ো করে দিয়ে দিয়েছি। তারপর সেইটা কষানো হয়ে গেলে মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো অবশ্যই ছোট ছোট করে টুকরো করে নিতে হবে যেন সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়, আর হালিমে বড় মাংস ভালোও লাগে না। তারপর আর কি সেগুলোকে ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব বেশ কিছুক্ষণ, কারণ সেদ্ধ তো হতে হবে, তাই না? তারপর পানি খুব একটা বেরোচ্ছে না দেখে আমি আবার ভাবলাম কি হয়েছে কি হয়েছে, কেন এখনও পানি বেরোচ্ছে না। পরে দেখি আমি তো মাংসে একেবারেই লবণ দিতে ভুলে গেছি। লবণ ছাড়া মাংস থেকে পানি বের হবে কিভাবে? তাই তো আবার পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিলাই নিলাম, যেন সব জায়গায় লবণগুলো মিলে যায়। তারপর ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিলাম। তারপর পানিটা শুকিয়ে এসেছে আর মশলাটা একেবারে মাংসের গায়ে গায়ে লেগে আসতেছে আর কড়াইয়েও লেগে যাচ্ছে। তখন আমি ঢাকনাটা উঠিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে দিলাম। নাড়া হয়ে গেলে আমি এখানে কিছুটা পানি অ্যাড করব মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত, পানি তো রাখতেই হবে। তারপর আমি পরিমাণ মতো পানি অ্যাড করে সেটা আবার ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত। এর মধ্যে বেশ কয়েকবার আমি ঢাকনা উঠিয়ে অফ ক্যামেরায় মাংসটা নাড়াচাড়া করে নিয়েছি যেন ভালোভাবে সেদ্ধ হয় সেটা দেখার জন্যে। তারপর যখন দেখলাম আমার মাংসটা প্রায় 85% সেদ্ধ হয়ে গেছে, সেই অবস্থায় আমি হালিম মিক্সড যেটা ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা আগে সেইটা মিশিয়ে দেব।
মিশিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে, কারণ এটা আস্তে আস্তে সেদ্ধ হতে থাকবে আর নিচে দলা পাকতে থাকবে। তাই এটা একদম রেখে কোথাও যাওয়া যাবে না, এটার পাশে দাঁড়িয়ে একটু পরপর নাড়াচাড়া করতে হবে যেন ভিতরে দলা পেকে না যায় আর তলানিতেও লেগে না যায়। আর এই অবস্থায় আমি শাহি গরম মশলাটা আরও এক চামচ দিয়ে দিলাম যেন এটার ফ্লেভারটা ভালোভাবে আসে, কারণ এর আগে যতটা দিয়েছিলাম সেটা শুধুমাত্র মাংসের জন্যেই ঠিক ছিল, বাট এখন তো আমি হালিম মিক্স দিছি, এটার জন্য তো এক্সট্রা মশলা দিতেই হতো। তারপর আমি মশলাটা দিয়ে ভালো করে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তারপর এখন আমার হালিমের অবস্থা এরকম, আমি এরকম থিকনেস থাকা অবস্থায় নামিয়ে নেব, কারণ এটা ঠান্ডা হলে আরও একটু ঘনত্বটা বেড়ে যাবে। এই জন্য আমি গ্যাসটা অফ করে চুলার উপরে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এরপর চলে আসলাম আমি একটা বাটিতে এটা পরিবেশন করার জন্যে। বলে রাখা ভালো, আমাদের অফ ক্যামেরায় খাওয়া হয়ে গেছে, কিন্তু ওই সময় আমার ভিডিও করা ছিল না, এই জন্য আমি আবার চলে আসলাম জাস্ট ভিডিও করার জন্য বাটিতে পরিবেশন করতেছি। আর আমার এই ভিডিওটা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটু ফলো দিয়ে দিবেন। আপনাদের ছোট্ট ছোট্ট সাহায্য সহানুভূতি আমাকে নতুন নতুন কাজের অনুপ্রেরণা যোগায়। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আমি খেতে খেতে চলে যাচ্ছি। আর এখানে পরিবেশন করতে গিয়ে আমি আদা দিতে ভুলে গেছিলাম, তাই এই অবস্থায় আবার আদা দিতে আসছি। যদিও হালিমের পরিবেশনটা প্রায় সবাই জানে, আমাকে নতুন করে বলার আর কিছু নেই। তো যাই হোক, আমি খেতে খেতে চলে যাচ্ছি, দেখা হবে পরের নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আর অন্য কাউকে কখনো ছোট করে কোনো কথা বলবেন না, কারণ সকলের সময় সব সময় একই রকম যায় না। তো যাই হোক, আজকে এ পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।